তাদেরকে আমরা নিশ্চিত করবো একটা মানবিক কারণ আপনারা যদি সবাই মিলে আমরা দাঁড়াই তাহলে কিন্তু আমাদের দাবি আদায় হতে বাধ্য যে কোনো আন্দোলন সঙ্গে আপনারা দেখেছেন শুরুর দিকে গুটি কয়েক মানুষ কিন্তু পরবর্তীতে যখন দল বা নির্বিশেষে সবাই নেমে এসে দাঁড়ায় তখন সেটা একটা সফলতায় পরিণত হয় কেন আপনি সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার মেধার স্বাক্ষর রেখে আপনি বঞ্চিত হবেন এই মেধার জন্য এই বড় একটা লড়াই হয়েছে। আজি দখলবাজি করতে সেই লক্ষ্যে ধরাই নাই। কারো মাথায় বাড়ি দেই নাই। কোনো হল দখল করতে যাই নাই। শুধুমাত্র শিক্ষার্থীদের অধিকার এবং সমাজ ও রাষ্ট্রের প্রয়োজনে নৈসংগোত কিছু কথা বলতে কি এই রাজুভাস করতে এই টিএসসি তে এই লাইব্রেরির সামনে আপনাদের মনে আছে 2018 সালের 30 জুন ফুটবলের মতো তারা কিন্তু মেরেছিল কিন্তু তারপর আমরা কিন্তু হাল ছাড়ি নাই আপনাদের দাবি দেওয়া নিয়ে আমরা কথা বলেছি আমাদের পরিষ্কার কথা সেই ছাত্রলীগের দুর্বৃত্তরা আমাদের উপরে এইভাবে শিক্ষার্থীদেরকে লাঞ্ছিত করেছে হলকে একটা ক্যান্টনমেন্ট বানিয়ে শিক্ষার্থীদের একটা দাস বানিয়ে রেখেছিল প্রোগ্রাম করলে সিট প্রোগ্রাম না করলে হলে থাকা যায় না সেই ছাত্রলীগ সংশ্লিষ্ট কেউ তাদের বিষয়ে কিন্তু আমাদের সমর্থন নাই তাদের বিষয়ে আমাদের কোনো সহানুভূতি নাই তো তারা যে অত্যাচার নির্যাতন করেছে এখনো শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে আঘাতের চিহ্ন রয়েছে দু হাজার সালের লাইব্রেরির সামনে হামলা সহ বাইশ সালে আপনারা দেখেছেন এই ড্যাকসু ভবনে হামলা দু হাজার তেইশ সালের চার আগস্ট এখানে হামলা চাবির রিং দিয়ে আমার চোখে আঘাত করেছিল কানের মধ্যে আঘাত করেছিল আমরা সেগুলো মামলা করি নাই সেগুলোর মামলা প্রসেসিং ছাত্রলীগের সরাসরি পথধারী যারা আছেন তারা আমাদের অন্যদের আমরা ব্যতীতের জন্য সুযোগ দান করার জন্য সরকারের কাছে আমরা আবেদন জানাই এবং তাদের চাকরি ফিরে পেতে তাদের সমস্ত কর্মসূচি এবং আন্দোলনের সাথে আমরা থাকবো আরেকটি কথা আমাদের এখানে একটু ছাত্ররা বলেছে আমলাকারী যারা হলে আছে তাদেরকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ে স্থায়ী বৈষ্কর করতে হবে আমরা এতদিন আপনারা দেখেছেন পরিষ্কার কথা যে আমরা বলেছিলাম যে এই সরকারের বিরুদ্ধে যখন ধারাবাহিক নাশচা আন্দোলন করছে শিক্ষক আন্দোলন করছে তখন আমরা শুরু থেকে আন্দোলন করতে নিরুৎসাহিত করেছি আমরা বলেছিলাম একটা নিউ গভর্নমেন্ট ফর্ম হয়েছে